Burdwan বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে যে সকল ছাত্রছাত্রীরা প্রথম সেমিস্টারে বাংলা মাইনর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। আজকের ভিডিওতে আমরা তোমাদের জন্য প্রথম সেমিস্টারের উপযোগী বাংলা মাইনর পেপারের যে সিলেবাস তোমাদের প্রকাশিত হয়েছে সেখানে তোমাদের রয়েছে বাংলা সাহিত্যের সংরূপ এবং গঠন সংক্রান্ত ধারণা প্রথম একক এবং দ্বিতীয় এককে রয়েছে বাংলা কবিতা, যেখানে তোমাদের প্রথমেই বাংলা চারটে কবিতার কথা পড়তে হবে। সেই চারটে কবিতা থেকে তোমাদের প্রথম সেমিস্টারের উপযোগী গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আজকে এই ভিডিও। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেরি না করে আমরা মূল সাজেশনের ভিডিওর দিকে এগিয়ে যাই। তার আগে বলবো, তোমরা কিন্তু অবশ্যই খাতা পেন নিয়ে আমি তোমাদের আজকে যে প্রথম পর্বের কবিতার আলোচনা বা কবিতার সাজেশন দিতে চলেছি সেগুলো কিন্তু লিখে নিয়ে এখন থেকেই তোমরা প্র্যাকটিস করা শুরু করে দেবে, যার কারণে তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষায় সফলতা পাবে। আজকে যে প্রশ্নগুলো দিতে চলেছি সেগুলো কিন্তু বিগত বছরের প্রশ্নটাকে অ্যানালিসিস করেই তৈরি করা হয়েছে। বিগত বছরের প্রশ্নের গুরুত্বের ভিত্তিতেই কিন্তু এবছরের সাজেশনটা করা হয়েছে। তাই একটা প্রশ্নও কিন্তু স্কিপ করলে চলবে না, ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু লিখে নিয়ে এখন থেকে ভালো করে প্র্যাকটিস করা শুরু করতে হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক মূল সাজেশন। দেখো, তোমাদের সামনে রয়েছে সাজেশনের পিডিএফ, যেখানে লেখা রয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বাংলা মাইনর পেপারের প্রথম সেমিস্টারের সাজেশন 2025-এর উপযোগী। যেখানে প্রথমে বললাম আজকে আমরা কবিতা অংশের সাজেশনটা নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের প্রথম কবিতা রয়েছে মধুসূদন দত্তের লেখা আত্মবিলাপ কবিতা। এই আত্মবিলাপ কবিতার আলোচনা আমাদের চ্যানেলে কিন্তু করা রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমি চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে যারা আত্মবিলাপ কবিতার আলোচনা দেখোনি আগে কিন্তু পুরো কবিতাটার আলোচনা দেখে তারপর প্রশ্নগুলো তৈরি করবে। এখান থেকে তোমাদের কয়েকটি বিশেষ প্রশ্ন তৈরি করতে হচ্ছে এবছরের জন্য, যেখানে প্রথম প্রশ্ন দেখো বলছে, গীতি কবিতা হিসেবে আত্মবিলাপ কতখানি সার্থক তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন বলছে, আত্মবিলাপ কবিতা অনুসারে কবি মধুসূদন দত্তের অন্তর্বেদনার স্বরূপ বুঝিয়ে দাও। তিন দাগের প্রশ্ন বলছে, আত্মবিলাপ কথাটির অর্থ কি? আত্মবিলাপ কবিতায় কবি যে বিলাপ করেছেন তার কারণ বর্ণনা করে এই বিলাপের মধ্যে দিয়ে কবি মানসিকতার পরিচয় দাও। চার দাগের প্রশ্ন বলছে, আত্মবিলাপ কবিতার নামকরণের সার্থকতা এবং এই কবিতার ভাববস্তু, সারমর্ম ইত্যাদি ভাবে কিন্তু দিতে পারে, অর্থাৎ কবিতার বিষয়বস্তুটা তোমাকে পড়তে হবে। এরপর আমি প্রত্যেকটা কবিতা থেকে কিছু বিশেষ কোট লাইন তোমাদের জন্য তুলে রেখেছি, যা এবছরের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এই কোট লাইনগুলো থেকে কিন্তু খুব বিস্তারিতভাবে তাৎপর্য বিশ্লেষণ আসতে পারে। প্রথম যে কোট লাইনটা রয়েছে সেটা দেখো, কেনা জানে অম্বু বিম্ব অম্বু মুখে সদ্যপতি। দ্বিতীয় কোট লাইনটা পড়বে, প্রেমের নিগড়গড়ি পড়িলি চরণে সাধে কি ফল লোভিলি, জ্বলন্ত পাবক শিখা লোভে তুই কালফাদে উড়িয়া পড়িলি। 3 নম্বর বলছে, বাকি কি রাখিলে তুই বৃথা অর্থ অন্বেষণে সে সাধ সাধিতে। এরপরে এ বিষম বিষ জ্বালা ভুলিবি মন কেমনে। তারপরেরটা, ক্ষণপ্রভা প্রভাদানে বাড়ায় মাত্র আধার পথিকে ধাঁধিতে। তারপরে কোটলাইন বলছে, হায় রে ভুলিবি কত আশার কুহক ছলে। তারপরে বলছে, আশার ছলে ভুলি কি ফল লোভিনু হায় তাই ভাবি মনে। এবং শেষ যে কোটলাইনটা বলছে সেটা দেখো, এ তিনের ছল সমরে, এটা হবে এ তিনের ছল সম ছলরে এ কুয়াশার। এই কটা কোটলাইনের অবশ্যই কিন্তু তাৎপর্যমূলক বিশ্লেষণ অবশ্যই তোমরা তোমাদের রেফারেন্স বই থেকে পড়ে নেবে, বা তোমাদের যার কাছে পড়ো তাদেরকে বলবে অবশ্যই কিন্তু এর যেন তাৎপর্যটা তোমাদের লিখিয়ে দেয় এবং তোমরা যাতে মুখস্থ করতে পারো এখন থেকেই। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় যে কবিতা রয়েছে, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সোনার তরী। এই কবিতাটির আলোচনাও কিন্তু আমাদের চ্যানেলে একদম যথোপযুক্তভাবে আপলোড করা রয়েছে। একদম মূল বক্তব্য যেটা সোনার তরী কবিতার আছে সেই বক্তব্য সমেত তোমরা চাইলে কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। দেখতে পাবে আই বাটনে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকেও ক্লিক করে পরে ভিডিওটা দেখে নিতে পারো। এই অংশ থেকে তোমাদের সবিশেষ চারটে বড় প্রশ্ন তো অবশ্যই পড়তে হচ্ছে 10 নম্বরের ক্ষেত্রে। মাথায় রাখবে আজকে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটাই কিন্তু 10 এবং 5 দুটো ক্ষেত্রেই আসতে পারে, তাই তোমরা এই প্রশ্নগুলো কিন্তু দুটো নম্বরের ক্ষেত্রেই ভালো করে তৈরি করবে। প্রথম প্রশ্ন বলছে, সোনার তরী কবিতার বিষয়বস্তু ও নামকরণের সার্থকতা আলোচনা করো। দুদাগের প্রশ্নে বলছে, সোনার তরী কবিতায় কবি যে রূপকের ছল ব্যবহার করেছেন তা লেখো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, সোনার তরী কবিতাটির রূপকার্থ বিশ্লেষণ করে উক্ত কবিতাটির অন্তর্নিহিত তাৎপর্য আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তিন দাগের প্রশ্ন অবশ্যই তোমরা রেডি করবে, খুব খুব ইম্পর্টেন্ট 3 এবং 4 দাগের প্রশ্নটা বলছে, সোনার তরী কবিতাটির কাব্য সৌন্দর্য আলোচনা করো। এবং চতুর্থ প্রশ্নটি তো একেবারে সর্ব বেশি গুরুত্বপূর্ণ, যেটি বলছে সোনার তরী কবিতার গতিবাদ তত্ত্বটা আলোচনা করো। দেখো আমি এর পাশে 3টে স্টার দিয়ে রেখেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য। এরপরে সোনার তরী কবিতা থেকেও আমি কিছু কোট লাইন তোমাদের জন্য রেখেছি, তোমরা কিন্তু সেগুলো অবশ্যই একটু দেখে নেবে। প্রথম কোট লাইনটা দেখো বলছে, যেগুলো তাৎপর্য বিশ্লেষণ তোমরা পড়বে, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। দ্বিতীয় কোট লাইন বলছে, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। পরেরটা, ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারাক ভিড়াও তরি কুলেতে এসে। তার পরবর্তীতে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমার সোনার ধানে গিয়েছে ভরি। এরপরে কোট লাইন যার তাৎপর্য বিশ্লেষণ পড়বে সেটা হলো, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়োধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। পরবর্তীতে বলছে, গান গেয়ে তরি বেয়ে আসে কে পরে, দেখে যেন মনে হয় চিনি উহারে। শেষ যে লাইনটা বলছে, কোট লাইন তোমরা অবশ্যই পড়বে, সেটা হচ্ছে, যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাহি দিয়েছি ভরে। এর পরবর্তীতে যে কবিতাটা রয়েছে সেটা হচ্ছে জীবনানন্দ দাশের লেখা বনলতা সেন। এই কবিতা থেকে সবিশেষ কোনো বড় প্রশ্ন আসার কিন্তু এবছর সম্ভাবনাটা নেই বললেই চলে, তবুও কিছু প্রশ্ন তোমাদের কিন্তু অবশ্যই তৈরি রাখতে হবে। যেমন হচ্ছে, প্রেমের কবিতা হিসেবে বনলতা সেন কতদূর সার্থক হয়েছে তা আলোচনা করো। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ কোট লাইন, যেমন চুল তার কবেকার অন্ধকার বিদেশির নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। তারপরেরটা, সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন। এবং শেষ কোট লাইনটা বলছে, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এই কয়েকটা প্রশ্ন বনলতা সেন কবিতা থেকে কিন্তু পড়লেই যথেষ্ট হবে। শেষ যে কবিতাটা রয়েছে অর্থাৎ কাজী নজরুল ইসলামের লেখা আমার কৈফিয়ত, এই কবিতা থেকে তোমাদের যে প্রশ্নগুলো রেডি করতে হবে তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, আমার কৈফিয়ত কবিতা একাধারে কবি নজরুলের জীবন দর্শন ও অপরদিকে সমকালীন বাস্তবের সমাজচিত্র, উক্তিটি আলোচনা করো। দুদাগের প্রশ্ন বলছে, আমার কৈফিয়ত কবিতায় কবি নজরুল ইসলাম কিভাবে রাজনৈতিক নেতাদের চরিত্র বিশ্লেষণ করেছেন তা ব্যাখ্যা করো। এরপর গুরুত্বপূর্ণ এই কবিতা থেকেও তোমাদের কিছু কোট লাইন অবশ্যই কিন্তু জানতে হবে। প্রথম বলছে, হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বন চিরে। দ্বিতীয়, গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি। তৃতীয়, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন, বেলা চলে যায় খাইনিকো বাছা, কচি পেটে তার জলে আগুন। তারপরে, প্রার্থনা করো যারা কেড়ে খায় 33 কোটির মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। তারপরে, কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায়। এবং শেষ যে কোটলাইনটা সম্পর্কে অবশ্যই তার তাৎপর্য বিশ্লেষণ পড়বে সেটা বলছে, আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছি খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিংড়িয়া কারিয়া গ্রাস।
একটা কোটলাইনের অর্থ বিশ্লেষণ কিন্তু পড়লেই বা তাৎপর্য বিশ্লেষণ পড়লেই কিন্তু যথেষ্ট হবে। এরপরে বলে রাখি, শেষের যে দুটো কবিতা রয়েছে অর্থাৎ বনলতা সেন এবং আমার কৈফিয়ত, এই দুটো কবিতার আলোচনা তোমরা যদি চাও তাহলে কিন্তু অবশ্যই আমি তোমাদের জন্য পোস্ট করে দেবো। এছাড়াও তোমাদের যে পরবর্তী অংশ অর্থাৎ ছোট গল্প এবং প্রবন্ধ রচনা রয়েছে সেই রিলেটেড বা সেই অংশ থেকেও কিন্তু সাজেশন ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটার পাশে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটা প্রেস করে রাখতে হবে যাতে সবার আগে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাও। এবার বলবো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কোথায় পেতে পারো। মনে আছে আমি তোমাদের একটা বইয়ের রিভিউ করিয়েছিলাম বাংলা মাইনর পেপারের, আরামবাগ বুক হাউস থেকে প্রকাশিত বিএ বাংলা পরিচয় বইটি মাইনর ছাত্রছাত্রীদের জন্য প্রথম সেমিস্টারে যে বইটি রিভিউ করেছিলাম সেই বইটির মধ্যে কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো করা রয়েছে এবং দেখা গেছে বিগত বছরে কিন্তু ওই বই থেকে অনেক প্রশ্ন প্রায় হুবহু কমন এসছে। তোমরা চাইলে সেই বইটি কিন্তু অবশ্যই পারচেস করতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অ্যামাজন, ফ্লিপকার্ট যে কোনো স্থান থেকে তোমরা পারচেস করতে পারো। সেই বইটার মধ্যে কিনে তোমরা কিন্তু প্রশ্নগুলো পড়তে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে বাংলা ছোট গল্প এবং প্রবন্ধের আলোচনা নিয়ে। ততক্ষণ পড়াশোনা করতে থাকো, পরীক্ষা সবার খুব ভালো হোক। টাটা।